হাই বন্ধুরা, welcome back to my channel. আজ অনেকদিন পর তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করছি। আমি, রিশান, শুভদা আর রিন্টু চারজনে পৌঁছে গেছিলাম এক সোমবার দিন ভূতনাথ বাবার মন্দিরে। তো প্রথমেই আমরা গেছিলাম পাতাল বাবার দর্শন করতে। তো পাতাল বাবাকে খুব ভালো করে দর্শন করে তারপর আমরা আবার হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম বহু পুরনো সেই মোটা বাবার মন্দিরে। সেটা সবাই জানো, যেখানে একটা মোটা বাবার মন্দির আছে আর বহু প্রচলিত গল্প আছে, অনেক অজানা রহস্য জড়িয়ে আছে এই মন্দিরের মাধ্যমে। তো মন্দিরের প্রচুর গল্প আছে, তো আমি বেশি জানি না, একটাই জানি যে আগে নাকি এই শিব ঠাকুরকে মোটা মোটা লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হতো। আর সবসময় এই ঠাকুরটাকে ছোঁয়া যায় না, যখন ও রাজবেশে থাকে তো কখনোই কেউ ছুঁতে পারে না। তো আমরা সবাই মিলে দর্শন করে নিলাম। আর আমার তো খুব ভালো লাগলো দর্শন করে, বেশ সামনে থেকে অনেকক্ষণ ধরে দর্শন করতে পারলাম, নিজের মনস্কামনা কথা বলতে পারলাম। আর রিশানকে বলছি যে যা কানে কানে নন্দী মহারাজের তোর মনস্কামনার কথা বল, দেখ সেটা পূরণ হবে। তো ওটা করে নিল। আর তারপর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে যাচ্ছিলাম সেই ভূতনাথ বাবার মন্দিরে। আর এই ভূতনাথ বাবার মন্দিরে আসতে গেলে একটা রেল লাইন আছে, যেটা পার করে ভূতনাথ বাবার কাছে আসতে হয়। তো এই রেল লাইনের ধারেও দু তিনটে বেশ সুন্দর সুন্দর মন্দির আছে। আর ওখানে অনেক অজস্র মন্দির আছে, যেখানে গেলেই তোমার মনটা শান্তি হয়ে যাবে। এত সুন্দর চারিদিকে শুধু ভগবানের কথা, গান, আরতি হচ্ছে। তো আমরা পুজো দেওয়ার জন্য ঠাকুরের ফুল সামগ্রিক প্রসাদ নিয়ে নিয়েছি। আর এই দেখো সেই ফুল সামগ্রিক প্রসাদ। আর তারপর আমরা ঢুকে পড়ছি ভূতনাথ বাবার মন্দিরে। তো আমি যতটা পেরেছি ক্যামেরাবন্দি করেছি, তারপরে কিন্তু মন্দিরের ভেতর আর ক্যামেরাবন্দি করা যায়নি, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো রিশান নিয়ে নিয়েছে আমার হাত দিয়ে ঠাকুরের জিনিসপত্রগুলো, বলছে দাও মাম্মাম আমি নিয়ে যাব, আমি পুজো দেব। তো আমি ওর হাতে দিয়ে দিয়েছি। ও ভীষণই ভালোবাসে পুজো পার্বণ, ঠাকুরের কথা, ঠাকুরের গান শুনতে। ও ছোটো থেকেই বেশ ঠাকুর ভক্ত, বিশেষ করে শিব ঠাকুর, রাম, কৃষ্ণ, বজরংবলী, ও ভীষণ ভালোবাসে এইসব ভগবানকে। আর ওদের মন থেকে ও খুব ভীষণ ডাকে। তো আমরা প্রথমে পুজো দিয়েছিলাম, আর তোমাদের আমি জানালামই যে ওখানে কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, আমি কিছুই ক্যামেরা বন্দি করতে পারিনি। আর তারপর আমরা করছিলাম সবাই মিলে আরতি। রিন্টু আরতি করলো, আমি আরতি করলাম, আর শুভদাও আরতি করছিল। আমরা চারজনে একটা আরতির থালা নিয়ে নিয়েছিলাম আর সবাই মিলে আরতি করছিলাম। বেশ মনটা বেশ শান্তি হচ্ছিল, খুবই ভালো লাগছিল, বেশ ঠাকুরের সমাগমের মতো লাগছিল, সবাই মিলে ভগবানকে ডাকছে। আর হাঁটতে হাঁটতে আমরা আবার পৌঁছে গেছিলাম সেই ঘাটে, আইরিতলা ঘাটে। তো আমরা ওখান থেকে ভেবেছিলাম বোট চড়ে যাব তোমার হাওড়া স্টেশনে। তো সেই জন্যই আমরা টিকিট কেটে দাঁড়িয়েছিলাম যে ফেরিঘাটে যে কখন আসবে আর তারপর আমরা উঠে পড়বো। আর সাথে নিয়ে নিয়েছিলাম একটু কি বলে এটাকে, ঘটি গরম। তো ঘটি গরম খেতে খেতে আমরা উঠে পড়লাম বোটে। তো বোট চড়তে চড়তে আমরা পৌঁছে যাব এক্ষুনি। আর রিন্টুকে বলছিলাম দেখ ক্যামেরার দিকে, আমাদের তো খুব ভালো লাগছিল আর প্রচণ্ড ভিড় হয়েছে। আর তারপর আমরা নেমে পড়েছি হাওড়া ঘাটে, হাওড়া স্টেশন ঘাটে। তো আমাদের এটাই ছিল যে একটুখানি আমরা বোট চড়বো, বেশ ভালো লাগবে। আর তারপর হাওড়া স্টেশনের সামনে থেকে আমরা হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। রিন্টু আমাদের বলছিল বাবুঘাটে নিয়ে যাবে, ওখানেও কি সুন্দর আরতি হয় রোজ সন্ধেবেলায়। তো আমরা বাসে উঠে পড়েছি। আর বাস থেকে দেখো এই যে ব্রিজের তলায় যে মার্কেটটা তোমরা দেখতে পাচ্ছ, জানো তো এটা কী মার্কেট? বহু প্রাচীন ও পুরন সেই বড়বাজার মার্কেট। তারপর বাস থেকে আমরা নেমে পড়েছি, দুই বাপ বেটা হেঁটে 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 যাচ্ছিল। আমরা আর বাবুঘাটে যাইনি, আমরা চলে গেছিলাম ধর্মতলায়। আর সেখানে আর কিছুই ক্যামেরাবন্দি করা নেই। তারপর বাড়ি চলে আসলাম। Tata, bye bye. Video.